এখন যাচ্ছি প্যান্ডেল দেখতে, আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা ভালো আছি। ভালো তো থাকতেই হবে সবাইকে, ভালো না থাকলে হবে? দুর্গাপুজো বলে কথা, তাই না বন্ধুরা? আর কি বলো তো, ভাগ্নি এসে বলছে চল মাসি গিয়ে দেখে আসি প্যান্ডেলটা কি পরিস্থিতি আছে। কালকে তো যেতে পারি না, একটু বাইরে থেকে দেখে আসছি। গেলো কাল গিয়ে গেছিলো ঝড়, যে ঝড় গেছে মানে বলার মতন নয়, এত দুর্যোগ প্রাকৃতিক। তারপরে সব দুজনে মিলে চলে গেলাম, দেখি উল সব উলট পালট হয়ে গেছে, তড়িঘড়ি করে কাজ শুরু চলছে। কেন চলছে? আজ হচ্ছে ওপেনিং বিকালে, তৃতীয়া, আজকে শুভ তৃতীয়া, সবাইকে শুভেচ্ছা রইল। আর শুভ শারদীয়া, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, পুজোতে ভালো এনজয় করো। কাজকর্ম হয়ে গেছে এই দেখো। আর আমাদের যে সেক্রেটারি সে রাগারাগি করছে, মানে এখনও কাজ হয়নি। আর এত সুন্দর হয়েছে ঝিনুক দিয়ে কাজ, না দেখলে বন্ধুরা বুঝবে না। কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, এখানে কথা হচ্ছিলো, আমরা বলছিলাম যে ভয় যাবার ওখানেই দিচ্ছিলাম, কিন্তু দেখি আমাকে বলছিলো তোদের প্যান্ডেলটা দেখাতো, ঘুরে একজনকে প্যান্ডেল দেখাচ্ছিলাম, ভিডিও কলে ছিল সেই জন্য মিউট হয়ে গেছে। আর হচ্ছে এত সুন্দর। আর পাঁচি বলছিল, কি যেন বলছিল আমার মনে নেই, বেরিয়ে আসলাম।
তম বর্ষে এক নতুন রূপে নতুন সাজে সেজে উঠেছে শহর আলিপুরদুয়ারের অন্যতম উৎসবের প্রাণকেন্দ্র স্বামী বিবেকানন্দ ক্লাব দত্তপাড়া পূজা প্রাঙ্গণ। আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
স্বর্ণালী সন্ধ্যায় বন্ধুদের গুড ইভিনিং। আর চলে এলাম মাঠে, প্রবেশ করলাম ওপেনিং। ওপেনিং শুরু হয়ে গেছে, মানে সবাই সবার বক্তব্য পেশ করছে, বলছে সম্বন্ধে কথা। সবাই কিন্তু আমাদের এখানে আলিপুরদুয়ারে বিশটা ওয়ার্ড আছে, সব ওয়ার্ডের ইসেগুলো ছিল, মেম্বারগুলো সবাই ছিল এখানে। তারপরে হচ্ছে দেখাচ্ছিলাম, এটা তো জানোই বন্ধুরা তোমরা সবাই, এটা ব্যাংককের উড়ন মন্দির। আমি গিয়ে পাশে বসেছিলাম, দাঁড়িয়েছিলাম, বুঝছো, শাড়ি পরে যাইনি আর চুড়িদার পরে ঘুমিয়েছিলাম, মাথা ব্যথা করছিলো। সবাই ডাকছে আমাকে, কিরে চ এখানে ডাক, কেউ দিদি, আবার কেউ নাম ধরে ডাকছে, চম্পা এখানে আয়, কেন হচ্ছে দাঁড়িয়ে আছিস, এখানে এসে বস। তারপরে গিয়ে বসলাম। এদিকে দেখো ফিতা কাটাও হয়ে গেল। আমরা ওপেনিংয়ে ক্যামেরাটা ধরার মতন কেউ ছিল না, কী করব নিজেই ধরলাম বাধ্য হয়ে, যে বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তারপরে এদিকে ফিতা কাটা হয়ে গেলো, ওপেনিং ভিতরে প্রবেশও করে নিলাম। প্রদীপ জ্বালানো হলো, ফুল ছিটানো হলো, সেই ভালো ঢাক বাজলো, মানে কি বলবো সে আর বলার কথা নয়। আর এত সুন্দর হয়েছে, জানোই তো ব্যাংককের উড়ন মন্দির। সবাই এসো, সবাইকে মানে welcome, most welcome. Alipurduar Swami Vivekananda club Duttapara থেকে দেখে যাও পুজো, এত সুন্দর। আর মানে কি বলবো, এত ভাল লাগছিলো। পুজো মানে চালু। আগে তো আগে তো মানে কি বলো তো, পঞ্চমী বা ষষ্ঠীর থেকে ওপেনিং হচ্ছে, যত দিন যাচ্ছে তত মানে লোক মানে তত ফাস্ট হয়ে যাচ্ছে, বুঝলে তো। মানে এই বছর দেখো তৃতীয়াতে ওপেনিং হয়ে গেলো, তারপরে হচ্ছে এরপরের থেকে তো বাইরে বাইরে শুনেছি কলকাতা ওদিকে মহালয় মহালয় আগের থেকে খুলে খুলে যায় আর কি। আমাদের এখানেও আলিপুরদুয়ারে আস্তে আস্তে উন্নত হয় না বলে, এই যে যেমন উন্নত হয়েছে, এবার তো তৃতীয়া থেকেই খুলছে, অন্যবার চতুর্থী বা পঞ্চমী থেকে খোলে, এবার তৃতীয়ার থেকে শুরু হয়ে গেছে। তবে যত ফার্স্ট আগে বা সামনের বার হয়তো আরও আগে হয়ে যাবে, তাই না? আর এত সুন্দর মায়ের মুখটা হয়েছে, মানে কি বলবো, এত সুন্দর সোনা গয়না পরেছে, সোনায় জর্জরিত, এত ভাল লাগছে দেখতে ঠাকুরের মুখটা, সবাই বলছে। আর এত যারা শিল্পীরা কাজ করেছে, এত হাতের নিখুঁত, মানে কি বলবো, খুব সুন্দর। আর আজকে তৃতীয়াতেই ওপেনিং, এত লোক, এত ভিড়। এই দেখো ঢাক বাজছে, কি ভাল লাগে, মনে কি পুজো প্যান্ডেলতে খালি হয়ে গেছে, কিন্তু যে যাবো যেতে ইচ্ছা করে না, জানো তো। পুজো মানেই মানে তো কি, মনে কি বসেই থাকি মণ্ডপে, আর বাড়িতে যাই না। কিন্তু কী করবো, বাড়িতে যেতেই হবে, রান্না বান্না খাওয়া দাওয়া তো আছেই, তা না? পুজোর মধ্যে তো ধরো বাড়িতেই রান্না বান্না দিনের বেলা যা হয়, রাত্রে তো বাইরে খাওয়া দাওয়া হয়। তার মধ্যে আজকে যাব আবার বাইরে মার্কেট, মার্কেট আর শেষ হচ্ছে না। ভাবছি বন্ধুদের সাথে পুজোয় কী নিয়েছি ওগুলো শেয়ার করি, তাও হচ্ছে না। এদিকে বোন এদিকে ফোন করছিলো, এদিকে অলরেডি বলছে কী রে এখনও তো হয় না ওপেনিং। হ্যাঁ, আর ওই এদিকে আমি বেরিয়ে যাচ্ছি, যাবো তো যেতে হবে বাজারে, দোকানে কিছু কেনাকাটা আছে, জুতো কেনা হয় নাই, ওগুলো মেয়ে ও মেয়ে ওরা পড়তে গেছে, ও থাকলে তো ক্যামেরাটা ধরলে এত আমার ই হয় না। এদিকে দেখছে ফোয়ারা কি সুন্দর, মানে কি বলবো, আর ঝর্ণার জল বইছে, মানে স্নান করি, এত গরম। আর দেখো মন্দিরটা কি ভালো লাগছে না দেখতে। আর আমাদের এই মাঠের ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, না দেখলে বন্ধু তোমরা বুঝবে না, খুব সুন্দর। আর কি বলছি, বকর বকর কথা বলে যাচ্ছি, কিছুই না, সব মিউট হয়ে রয়েছে। তারপরে ভয়েস ওভার দিলাম, না দিলে তো আবার ইউটিউব কপিরাইট দিয়ে দিবে। বোনু এতক্ষণ দেখাতে না বলছিলো, তাও বোনকে দেখালাম। এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, বাড়ির দিকটা ঘুরে দেখাচ্ছি। আর মোবাইলটাও কি বলবো বন্ধুরা, মোবাইলটাও সেমন ভালো নয়, মোবাইলটা পড়ে গিয়ে ভেঙে গেছে আর কি। তো এই মোবাইলটা দিয়ে ভিডিও করছি, কি ফ্যাকসা, এত লাইট দিয়েছে, লাইটেতে আরও ফ্যাকসা হয়ে যাচ্ছে। তাই হচ্ছে বন্ধুদের সাথে কিছু কিছু শেয়ার করবো। আর চারোদিকে এত বন্যা, এত ই বৃষ্টি হচ্ছে না, মনটা প্রচণ্ড খারাপ। যতই হোক প্রত্যেক বছর মানে বছর পরে মা আসে, সবাইকে আনন্দ মজা দেয়, যতই ভালো লাগে না, যত যার যেরকম অবস্থা বুঝে ব্যবস্থা, সে মানে যতই কষ্টের মধ্যে থাকুক না কেন, ছেলে মেয়েকে ভালো ড্রেস পোশাক কেনা দিবে কী করে, তাই না?